প্রায় অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর হঠাৎ করে মেয়ের মুখটা কেন রং দিয়ে ঘেটে দিলাম আজকে সেটাই বলবো। হ্যালো সবাইকে, আমি প্রীতি আর তোমরা দেখছো Prity's creation. প্রথমেই জানাই তোমাদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। পৃথিবীতে যদি ভুলো মনের কোনো কম্পিটিশন হয় তাহলে নিঃসন্দেহে আমি তাতে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবো। আমার এক পরিচিতি দিদির বিয়েতে কি উপহার দেবো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো এমন একটা কিছু উপহার দেবো যাতে আমার নিজের হাতের ছোঁয়া থাকবে। আর তারপরেই মাথায় আসে এই 3D গাছ কৌটোর আইডিয়া। 2025-এর জানুয়ারি মাসে সৈতাদির বিয়ের জন্য আমি এটা বানিয়েছিলাম। তারপর অবশ্য এই গাছ কৌটো বানানোর টিউটোরিয়াল পার্ট 1 এবং পার্ট 2 ইউটিউবে আপলোড করি।
করি।
সেখানে বলেছিলাম পার্ট 3-র ভিডিও শীঘ্রই আসবে। তারপর দেখতে দেখতে 4টে মাস কেটে যায় আর আমার মনেই থাকে না যে এটারই পার্ট 3-র ভিডিও আমি আনি। তো আজকে নিয়ে আসলাম গাছ কৌটো তৈরি করার পার্ট 3 এর ভিডিও।
আনিনি।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ গাছ কৌটোর মধ্যে কিছু 3D ডিজাইনের ওপরে তা করেছি।
পান পাতা
তার পাশাপাশি একদিকে মঙ্গল ঘট, ঘটের ওপর ডাব এবং গাঁটছড়া করেছি, আর অপরদিকে করেছি বর আর ঘটের দুপাশে দিয়েছি কলা গাছ এবং শাখা পলা।
বউ। আমি
আমি না হাতের কাজের বেলায় ভীষণ পরিমাণ খুঁতখুঁতে হয়ে পড়ি। আমার করা কোনো যতক্ষণ না আমার নিজের পছন্দ হচ্ছে ততক্ষণ আমি রঙের ওপর রং চাপিয়ে সেটাকে পাল্টাতে থাকি।
কাজ
আর এখানে করা মহিলাটির মুখটা আমার খুব একটা পছন্দ হয়নি, যার জন্য সেই মুখটাকে আরও একবার করে আমি বদলে নিলাম।
কি
সাধারণত আমি অর্ধেক বোঝা স্নিগ্ধ চোখ আঁকি, কিন্তু যেহেতু এটা ব্রাইডের মুখ তাই মোটা মোটা কাজল পরে বড় বড় চোখ এঁকেছি। আর কলকা ছাড়া তো ব্রাইডের মুখ অসম্পূর্ণ। বর আঁকা ছবিটা একটু খালি খালি লাগছিল, তাই ক্লে দিয়ে বরের গলায় একটা মালা করে দিলাম। পুরো কাজটা শুকিয়ে যাওয়ার পর ভার্নিশ ইউজ করেছি। এরপর গাছ কৌটোটাকে আরেকটু ভালোভাবে ডেকোরেট করার জন্য ফেভিকুইকের সাহায্যে কিছু পুঁতি অ্যাড করেছি। আর এই যে এটাই ছিল গাছ কৌটোর ফাইনাল লুক। তোমাদের এই গাছ কৌটোটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও।
আগের
আগের ভিডিওতে প্রশ্ন ছিল পৃথিবীর সবথেকে ছোট পাখি কি, উত্তর হবে হ্যামিং বার্ড। ভাবছি আজকের প্রশ্নটা একটু অন্যরকম দেখি তোমাদের মধ্যে কতজন গোয়েন্দা আছে।
প্রশ্ন
প্রশ্নটা হলো এই গাছ কৌটোটা যাকে দিচ্ছি তার কত তারিখে বিয়ে হয়েছিল।
উত্তর
উত্তরটা কিন্তু আমার ভিডিওতেই আছে। উত্তরের সাথে নিজের নাম ও ঠিকানা কমেন্ট বক্সে জানিও, যদি সঠিক হয় পরের ভিডিওতে তোমার নাম নেব।
আজ।
আজকের ভিডিও তাহলে এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।